আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও কিন্তু ধান কাটার দৃশ্য, গ্রাম বাংলার সেই দৃশ্য চলে আসলাম আবারও কিন্তু মাঠের দৃশ্যপট নিয়ে। সর্বদা কৃষকের পাশে থেকে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করা। আমরা কিন্তু পাবনা জেলা থেকে, পাবনা জেলা সাঁথিয়া থানা ধুলার ইউনিয়ন থেকে আসছি সেই সিলেট বিভাগ সুনামগঞ্জ জেলা বাদশাগঞ্জ থানা রাজাপুর গ্রামে ধান কাটতে। সর্দার সাগরের নেতৃত্ব দিয়েই কিন্তু আমরা আজকের এই সিলেট ভবনটা করছি। আলহামদুলিল্লাহ কয়েকদিন হলো ধান কাটছি। তো আমাদের সর্দার সাগর, তার সাগরের দল এটা, তো তার নেতৃত্বেই আমরা আজ কাজ করছি। তো আলহামদুলিল্লাহ কাজের পাশাপাশি কিন্তু আমি সর্বদাই কৃষকের পাশে থেকে ভিডিওটা ধারণ করি। সোনালী টিভি সবসময়, সোনালী টিভি নতুন নতুন কিছু নিয়ে কৃষক ভাইদের সাথে কিছু ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। তো দর্শক, এভাবেই কিন্তু আমার চ্যানেলের থেকে আমি ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। তো আজকের ভিডিওটা পুরোটাই ব্যতিক্রম একটি কিছু, কারণ সবাই একত্রিতভাবে একটি জায়গায় যেমন মাছ যেমন ধাওয়া করলে সব এক জায়গায় গোছ হয়ে যায়, তেমনি ধান কিন্তু শেষের দিক একবার কানির পার কিন্তু সবাই একত্রিত হয়ে ধানটা কাটছে। তো দর্শক, আজকের ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আর দেখেন কিভাবে ধানটা কাটছে। আসলে কৃষক ভাইদের খুবই পরিশ্রম, কারণ প্রচুর গরম এবং রোদ, এখানে কিন্তু পানির সংকট আছে, টিউবওয়েলের ব্যবস্থা নাই। আসলে কৃষকরা খুবই কষ্টের ভিতরে আছে। প্রতিটি কৃষকের জন্য সবাই দোয়া করবেন, এরা যেন শরীর সুস্থতা রেখে যাতে কাজটা শেষ করে আবার যেন দেশে ফিরে আসতে পারে। এই জন্যই আমি আপনাদের কাছে দোয়া চাই সবার জন্য। আর দেখেন কিভাবে পরিশ্রমটা করছে। তো দর্শক, আবার কিন্তু চলে আসলাম বোঝার, অর্থাৎ কাজ শেষে কিন্তু বোঝা নিতে হবে। তো আজকের বোঝাটা নেওয়া হচ্ছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন কিভাবে কাজ শেষে কিন্তু এভাবেই বোঝা ধরছে। দেখেন দেখেন কিভাবে শ্রমিক ভাইরা বোঝা নিচ্ছে। সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে আপনাদের মাঝে কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখেন এভাবেই কিন্তু কাজ করতে হয়, কাজ কিন্তু করাই লাগবে, যে যেখানেই থাকেন কাজ কিন্তু পরিসংখ্যা করতেই হবে। আর বিশেষ করে দেখেন, অর্থাৎ এই রাস্তা দিয়ে অর্থাৎ মেশিন দিয়ে কিন্তু ধান কাটানো হয়েছে। তো আমি সেটাও কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখেন পুরো হাওরটাই প্রায় খালি করে ফেলাইছে মেশিন দিয়ে কাটিয়ে। লেবার খুবই কম জমি পাচ্ছে, কারণ এই এলাকায় কিন্তু এখন মেশিনের ব্যবস্থা হয়েছে। মেশিন দিয়েই বেশিরভাগ জমিগুলি কাট।